আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো কোরবানির কিছু মাসালা। চলুন ভিডিও শুরু করা যাক। নাম্বার ১, যে সকল জন্তু দ্বারা qurbani করা সঠিক তা হল বকরি, পাঁঠা, খাসি, ভেড়া, বেরি, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট ইত্যাদি গৃহপালিত জন্তু। নাম্বার ২, বকরি, খাসি, ভেড়া, বেরি, দুম্বা এ সকল জন্তু কমপক্ষে পূর্ণ ১ বছরের হতে হবে। বয়স যদি ১ বছরের থেকে কিছু কম হয়, কিন্তু এরূপ মোটা তাজা যে ১ বছর বয়সীদের মধ্যে ছেড়ে দিলেও তাদের চেয়ে ছোট মনে হয় না, তাহলে তার qurbani দেওয়া যাবে, তবে অন্তত ৬ মাস হতে হবে। নাম্বার ৩, গরু ও মহিষের বয়স কমপক্ষে ২ বছর হতে হবে। নাম্বার ৪, উটের বয়স কমপক্ষে ৫ বছর হতে হবে। নাম্বার ৫, কোরবানির পশু ভালো এবং হুষ্টপুষ্ট হওয়া উত্তম। নাম্বার ৬, যে সকল প্রাণী ল্যাংড়া, অর্থাৎ যা ৩ পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না বা রাখতে পারলেও তার ওপর ভর করতে পারে না, এরূপ পশু দ্বারা qurbani জায়েজ নয়। নাম্বার ৭, যে পশুর একটিও দাঁত নেই তা দ্বারা qurbani করা উচিত নয়। নাম্বার ৮, গর্ভবতী পশু qurbani করা জায়েজ। যদি পেটের বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সে বাচ্চাও জবহ করে দিবে। তবে প্রসবের নিকটবর্তী হলে গর্ভবতী পশু qurbani দেওয়া মাকরুহ। নাম্বার ৯, বন্দা পশু qurbani করা জায়েজ। নাম্বার ১০, বকরি, খাসি, পাঁঠা, ভেড়া, বেরি ও দুম্বা একজনের বেশি শরিক হয়ে qurbani করা যায় না। এগুলো একটা একজনের পক্ষ থেকেই qurbani করতে হয়। নাম্বার ১১, একটা গরু, মহিষ ও উটে সর্বোচ্চ ৭ জন শরিক হতে পারে। নাম্বার ১২, মৃত ব্যক্তির নামে qurbani হতে পারে। নাম্বার ১৩, যে ব্যক্তি খাঁটি অন্তরে আল্লাহর উদ্দেশ্যে qurbani করে না, বরং গোস্ত খাওয়া বা লোক দেখানো ইত্যাদি নিয়তে qurbani করে থাকে। অংশীদার বানিয়ে কোনো পশু qurbani করলে সকল অংশীদারের qurbani নষ্ট হয়ে যায়। তাই শরিক নির্বাচনের সময় খুবই সতর্ক থাকা দরকার, একজনের কারণে যেন সকলের qurbani নষ্ট না হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।